নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। রান্নাবান্না চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে একটা মিষ্টি রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। দেখুন আমি কিভাবে তৈরি করছি। চলুন তাহলে শুরু করা যাক আম দিয়ে মিষ্টি। আমি 4টে আম এভাবে পিউরি করে নিয়েছি, আর নিয়েছি 1 কাপ দুধ, 1 কাপ নারকেল, আর 1 কাপ চিনি, আর 1 কাপ গুঁড়ো দুধ। এরপর আমি গ্যাসের চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি 3 চামচ মতো ঘি দিয়ে দেব। ঘিটা একটু গরম হয়ে গেলে আমি 1 কাপ নারকেল দিয়ে দিলাম। নারকেলটা একটু ভেজে নেব। এরপরে আমি হাফ কাপ মতো চিনি দিয়ে দেব। চিনিটা একটু অল্পই দেব, যেহেতু আমি গুঁড়ো দুধ ব্যবহার করব সেই জন্য চিনির পরিমাণটা একটু কমই রাখব। চিনিটা নারকেলের সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপরে দিয়ে দেব আমি 1 কাপ লিকুইড দুধ। লিকুইড দুধটা দেওয়ার পরে নারকেলটা ভালো করে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। নারকেলটা দুধের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপরে 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা কম করে দিয়ে করতে হবে, তা নাহলে তলায় ধরে যেতে পারে। এরপরে আমি দিয়ে দেব আমের পিউরিটা। দেখুন একদমই নারকেল দুধ শুকিয়ে এসেছে। এরপরে আমের পিউরিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি নারকেলের সাথে আমটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা কম করে দিয়ে খুব ঘন ঘন নাড়িয়ে নিতে হবে, তা না হলে তলায় ধরে যেতে পারে। নাড়তে নাড়তে একটা সময় দেখা যাবে মিশ্রণটা একদম ঘন হয়ে গেছে, কড়ার সাথে ছেড়ে এসেছে, একদমই শক্ত হয়ে যাবে।
মিশ্রণটা আমার একদমই তৈরি হয়ে গেছে লাড্ডু বানানোর জন্য। এরপরে আমি দেখুন নিয়েছি 1 কাপ মতো গুঁড়ো নারকেল। এরপরে মিশ্রণটা আমি ঢেলে নিচ্ছি একটা থালায়, ঠান্ডা করতে দেব কিছুক্ষণ। হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এরপরে আমি টুকরো টুকরো করে ছোট ছোট বলের আকারে তৈরি করব, অর্থাৎ লাড্ডুর মতো তৈরি করব, গোল গোল করে লাড্ডুর মতো তৈরি করব। করে যে আমি নারকেলের ডাস্টটা রেখেছি তার মধ্যে দিয়ে একটু উপর থেকে নারকেলটা লাগিয়ে নেব। দেখুন আমি কিভাবে করছি। একইভাবে আমি সবকটা লাড্ডু এইভাবে করে নেব। লাড্ডুর এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। তৈরি হয়ে গেল আমার সুস্বাদু পাকা আমের লাড্ডু। লাড্ডুর এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।